বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি পরীক্ষার্থী ও নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের জন্য আমাদের এই আয়োজন। আমরা আজকে নয় দশমিক দুইয়ের একশো পঁচাশি পৃষ্ঠার অত্যাধিক একটা গুরুত্বপূর্ণ অঙ্ক একুশ নম্বর অঙ্কটা আজকে আমরা প্রমাণ করব। অঙ্কটা তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং আমরা আশা করি অঙ্কের শেষ পর্যায়ে যেয়ে অঙ্কটা আমরা খুবই ভালো পারবো। এর জন্য আমি একুশ নম্বর অঙ্কের ডাকটা আমি বোর্ডে লিখেছি। ডাকটা হলো এরকম, দেখো সবাই, লেখা আছে দেখো cos A plus sin A সমান রুট টু cos A হলে প্রমাণ করো যে cos A minus sin A সমান রুট টু sin A। এটা আমার প্রমাণের বিষয়। যেহেতু এটা আমার প্রমাণের বিষয়, এই ক্ষেত্রে এইটুকু আমার দেওয়া আছে, খেয়াল করো, এইটুকু আমার দেওয়া আছে, আমার এইটুকু আমার দেওয়া আছে। যেহেতু এটুকু আমার দেওয়া আছে, আমি লিখবো এভাবে, দেওয়া আছে, ভালো করে খেয়াল করো, আমি একটু বড় করে লিখতেছি। দেওয়া আছে cos A plus sin A সমান রুট টু cos A, এটা আমার দেওয়া আছে। তবে যেহেতু এটা আমার দেওয়া আছে, আমার দেওয়া আছে দিকে যদি তাকাই আর আমি যদি প্রমাণের দিকে তাকাই, আমার প্রমাণের বিষয়টা হলো এইটা, এত সমান এত, এটা আমার প্রমাণের বিষয়। অর্থাৎ এটা আমি এটা প্রমাণ করব। তুমি একটু খেয়াল করে দেখো, এখানে কজ আছে, দেখো আমাদের প্রমাণ এবং দেওয়া আছে মধ্যে কি পার্থক্য আছে, আমার কি পার্থক্য আছে, আমাকে কি করতে হবে, একটা জিনিস খেয়াল করলে তুমি হয়ে যাবে তোমার। তুমি দেখো এখানে কজ আছে, এখানেও কস আছে, এখানে সাইন আছে, এখানে সাইন আছে, এর মধ্যে পার্থক্য হলো এখানে দেওয়া আছে মধ্যে আছে প্লাস, আর এখানে প্রমাণের মধ্যে আছে মাইনাস। আরো বড় একটা কথা হইলো, সমানের পরে এখানে আছে রুট টু কস এ, এখানে রুট টু সাইন এ। আমি অঙ্কটা একটু সময় নিয়ে করব এবং অঙ্কটা অবশ্যই আমরা ইনশাল্লাহ বুঝবো। কারণ হলো একটা জিনিস যদি আমরা ভালো করে না বুঝি তাহলে সেটা না করাই ভালো। কথাটা আমি বারবার বলি, এই কথাটা আমি এভাবে বলি যে হয়তো আমি সজাগ থাকবো, নচেত আমি ঘুমাবো, কিন্তু আমি মানে এই এর মাঝামাঝি জিমাবো না। জিমাইতে কখনো জিমানো কখনো এটা সফলতা আসে না। যে কোনো কাজ তুমি ভালোভাবে করবা, নচেত তুমি করবা না, এই কথাটা মাথায় রাখতে হবে। তুমি দেখো এর চেয়ে বড় একটা পরিবর্তন আছে আমার এই অঙ্কের ভিতরে। তুমি দেখো এই অঙ্কটার ভিতরে আছে কস দুইবার, তুমি প্রমাণের দিকে তাকায় দেখো কস আছে একবার, এখানে দেখো সাইন আছে একবার, এখানে দেখো সাইন আছে দুইবার। তার মানে এখানে একটা বড় একটা পার্থক্য আমার আছে। আমার এখানে এখানে কস আছে দুইটা, প্রমাণের মাঝে আছে একটা, তার মানে আমি দুই কসকে আমি এক কস বানাবো। আরো বড় কথা হইলো এখানে সাইন আছে একটা, এখানে আছে সাইন দুইটা, তার মানে একটা সাইনকে আমি দুইটা সাইন বানাবো। আরো একটা চমকপ্রদ কথা হইলো এই অঙ্কের ত্রিকোণমিতির কোনো সূত্র প্রয়োজন নেই। এখন বলতে পারো স্যার কেন প্রয়োজন নেই? এর কারণ হলো দেওয়া আছে মাঝে ত্রিকোণমিতি যে অক্ষরগুলো আছে প্রমাণের মধ্যে তাই আছে। যদি এমন হইতো এখানে কস সেখানে টেন, এখানে টেন সেখানে কট, এখানে সাইন সেখানে কুসেক, যখন এরকম পার্থক্য থাকে তখন সূত্র প্রয়োজন হয়, আর যখন সবকিছু মিল থাকে তখন কোনো সূত্র প্রয়োজন হয় না। তাহলে আমরা এখন অঙ্কটা শুরু করি। কিভাবে শুরু করব, প্রথম স্টেপটা কেমন হবে একটু দেখি। প্রথম স্টেপটাই হবে, তোমরা একটু কথাটা একটু খেয়াল করে দেখো, এখানে কস আছে কয়টা? দুইটা। আমার এখানে দুই জায়গায় কস আছে, একটা কস একটা কস, কিন্তু আমার প্রমাণে কস আছে একটা। তাহলে আমি মূল উদ্দেশ্য হলো আমি দুই কসকে এক কস বানাবো। আমি যদি দুইটা কসকে এক কস বানাইতে চাই, আমার কস গুলাকে একদিকে দিতে হবে। তাহলে আমার হয়তো এই কসটাকে ওইখানে নিতে হবে বা এটাকে এখানে আনতে হবে। এখন যদি এখন যদি এটাকে এখানে আনি, সঙ্গে তো সাইন থেকে যায়, এটা তো হচ্ছে না। আরো একটা কথা বলে দেখি, এই একটা কস, এ একটা কস, দেখো এই দুই কসের মাঝে একটা বড় ছোট আছে। যদি আমরা বাস্তবিক পক্ষে বলি, একজন বয়স একজন বয়সে বেশি আরেকজন বয়সে কম, তুমি দশম শ্রেণীতে পড়ো আরেকজন ষষ্ঠ শ্রেণীতে পড়ে। এখন যদি বলা হয় প্রয়োজনে দুজন একজনের প্রয়োজন হলো, যদি ডাকলো, ছোট যদি বড়কে ডাকিতে বেয়াদবি হবে, কিন্তু বড় যদি ছোটকে ডাক দিয়ে দিকে আসো এটা বেয়াদবি হবে না। তার মানে ছোটটা বড়টার কাছে যাবে, ছোটটা বড়টার কাছে যাবে। তার মানে দেখো এই দুটার মধ্যে দেখো আমার এখানে কস, এখানে কস, এখানে টু আছে, রুট টু আছে, তার মানে এটা এটার সাথে এটা বড়, তার মানে এটাকে আমি ওইখানে নিয়ে যাব। যদি এটাকে আমি ওইখানে নিয়ে যাই, এই কসটা আসে আছে কিসের? প্লাসের, হয়ে যাবে মাইনাসের। আমি এখান থেকে সরি এখান থেকে আমি প্রান্ত বদল করলাম, এখান থেকে আমি লাগলাম বা, দেখো লাগলাম সাইন এ সমান, এটা লিখলাম রুট টু কস এ, এটা আছে প্লাসের হয়ে যাবে মাইনাসের কস এ, আমি নিয়ে আসলাম। দেখো আমি কসগুলো একদিকে নিয়ে যাচ্ছি, নেওয়ার পরে ভালো করে কথাটা শুনবে, নেওয়ার পরে তুমি দেখো আমার এখানে দেখো আমি সাইন সমান, আমি এই কসটাকে এখানে নিয়ে আসলাম, আছে প্লাসের হয়ে গেল মাইনাসের। প্রমাণের দিকে তাকাও, প্রমাণে চায় দেখো কসটা কিন্তু সমানের আগে, আমার এখানে কসগুলো চলে গেছে সমানের পরে, তার মানে আমার কসটা থাকতে হবে প্রমাণের মধ্যে কোথায়? সমানের আগে। অর্থাৎ আমি কি করব, আমার এই সমানের আগে যা আছে, আমার এই সমানের পরে যা আছে সমানের আগে নিয়ে আসবো, আর আগে যা আছে পরে নিয়ে যাব। একে বলা হয় প্রান্ত বদল। আর প্রান্ত বদল, সম্পূর্ণ প্রান্ত বদল করলে এখানে মানের কোনো পরিবর্তন হয় না। এর কারণটা বলে দেই, আমি যখন এই সাইড থেকে এই সাইডে সব নিয়ে যাচ্ছি, এই সাইড থেকে এই সাইডে সব নিয়ে আসছি, তখন মানের পরিবর্তন হবে না। এর কারণ হলো একটা, দেখো আমার হাতে আঙ্গুল আছে পাঁচটা, আমি যদি উল্টায় ফেলাই আমার এখানে পাঁচটা আছে, মানের পরিবর্তন হয় নাই। কিন্তু কিসের পরিবর্তন হয়েছে? রূপের পরিবর্তন হয়েছে। আসলে একটু ফর্সা হয়েছে, একটু কালো, কিন্তু মানের কিন্তু পরিবর্তন হয় নাই। তার মানে আমি টোটালটা এই সম্পূর্ণটা এই সাইডে নিয়ে আসতেছি, বা root two cos A minus cos A সম্পূর্ণ নিয়ে আসতেছি কিন্তু সমান সাইন এ। এই দেখো আমি কসটাকে নিয়ে আসলাম। বা এখন দেখো সরি, এই দুটা বডির মধ্যে দেখো মিল আছে, কে মিলছে? কস এ মিলছে। আমি কস, আমি জানি যখন কোনো অঙ্কে প্রত্যেক বডিতে একই জিনিস থাকে তাকে বলা হয় মিল, যাকে ইংরেজিতে বলি কমন। কি বলি আমরা? কমন। আমি এই অঙ্কে কমন নেব, তাহলে যদি কমন নেই, এই দুটোর মধ্যে মিল আছে কে? কস এ। কস আমি কমন নিলাম, থাকে কে? Root two minus cos A আমি কমন নিলাম, থাকে হচ্ছে ওয়ান সমান সাইন এ। বা এরপরে দেখো আমি কি, আমি কস কস এ মিলছে কমন নিলাম, রয়েছে রুট টু মাইনাস মাইনাস দিলাম, এখানে কস আর থাকে না, কস নিয়ে আসার কারণে কেউ থাকে না, মানে ওয়ান থাকে। এর কসের সাথে এটা কি সম্পর্ক? গুণের। কিসের? ওই সাইডে নিয়ে গেলে কি হবে? ভাগ। তার মানে নিয়ে যাব কস এ সমান সাইন এ, এটা উপরে চলে যাবে, এটা নিচে চলে আসবে, রুট টু মাইনাস ওয়ান। এখন এই পর্যন্ত আয়সা দেখলাম এটা আমার কি চিহ্ন বলি আমরা? বাক। আমরা খুব ভালো করে শিখছি ক্লাসে, আর এটা সর্বদাই মনে রাখবে, বাঘের নিচে কখনো রুটের মান থাকতে পারে না। সেখানে আমরা বাঘের নিচে কি থাকতে পারে না? রুটের মান থাকতে পারে না। দেখো বাঘের নিচে এখানে রুটের, এই বাঘ, বাঘের নিচে রুটের মান আছে, যদি বাঘের নিচে রুটের মান থাকে তাকে বেনিশ করতে হয়। আর বেনিশ করার কৌশল হলো যদি মাইনাসের থাকে উপরে নিচে প্লাসের নিতে হয়, আর যদি প্লাসের থাকে উপরে নিচে মাইনাসের নিতে হয়। অর্থাৎ এখানে কি আছে আমাদের? মাইনাস। এমন একটা সংখ্যা আমরা আবার নিব, এখানে আমরা গুণ গুণ করে দেব উপরে নিচে, মানে লব এবং হরে, ঠিক তার বিপরীতটা। এখানে আছে মাইনাস, আমি নিব কিসের? প্লাস। যদি এখানে থাকতো প্লাস, আমি এখানে নিতাম মাইনাস। যদি এখানে প্লাস মানে কিছু নাই থাকে তখন কি করব? যেমন এমন থাকতে পারে ওয়ান বাই রুট থ্রি মনে করো আমার রইলো, স্যার তখন কি করব? যখন এখানে প্লাসও নাই মাইনাসও নাই, তখন আমরা ঠিক ওয়ান বাই রুট থ্রি লিখে এমন একটা সংখ্যা উপরে নিচে আবার নতুন করে নিব গুণাকারে।
যদি প্লাসের থাকে কিসের নিব? মাইনাসের। যদি মাইনাস থাকে কিসের নিব? প্লাসের। আর যদি প্লাস মাইনাস কেউ না থাকে, যে সংখ্যাটা থাকবে রুটের, এটা আমরা উপরে নিচে নিব। তার মানে এখানে লিখলাম, আমি লিখলাম ভা কস এ সমান বাক চিহ্ন দিলাম, এ লিখলাম সাইন এ, আমি লিখলাম রুট টু মাইনাস ওয়ান, লেখার পর ব্র্যাকেট দিয়ে এখানে নেবো রুট টু প্লাস ওয়ান, এখানে নেবো রুট টু প্লাস ওয়ান। আমি নিশ্চয় কথাটা বুঝতে পারছি। আমি এটা মান নির্ণয়ের মধ্যে আমরা শিখেছি, আমাদের একটা অঙ্ক ছিল এরকম, আমরা সেখানে আমরা জানি শুধু মান নির্ণয় নয়, অঙ্কের নিয়ম মান নির্ণয় বলা সব জায়গায় একই নিয়ম, যে নিয়মটা যেখানে প্রযোজ্য হয় সব জায়গায় একই একই নিয়ম প্রযোজ্য হয়। শুধুমাত্র মান নির্ণয়ের জন্য এক এক নিয়ম, আমাদের ত্রিকোণমিতির জন্য এক নিয়ম, এমন কোনো কথা নেই, ঠিক আছে? এখন দেখো আমি আবারও কথা বলছি, মনে রাখবে যে কোনো অঙ্কের দেখবে বাঘের নিচে রুটের মান থাকতে পারে না, থাকলে তাকে বেনিশ করতে হয়। যদি মাইনাসের থাকে উপরে নিচে প্লাসের নিতে হয়, আর যদি প্লাসের থাকে উপরে নিচে মাইনাসের নিতে হয়। দেখো অঙ্ক কিন্তু আমি মুখস্থ করিনি, অঙ্ক কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে, আমি কিন্তু অঙ্ককে নিয়ে যাচ্ছি না, অঙ্কের তার চাহিদা মতো আমরা যাচ্ছি, আমরা অঙ্কটা যেভাবে যাওয়ার সেভাবে যাচ্ছে, আমরা যাচ্ছি। লিখলাম বা কসে সমান, এখন কি চাহিদা হচ্ছে অঙ্কের, দেখো এটার সাথে এটা গুণের সম্পর্ক, যদি এটার সাথে এটা গুণের সম্পর্ক হয়, এখানে আছে দুটা বডি, এখানে আছে দুটা বডি, মনে রাখবে বীজগণিতের ভাষায় যদি কোনো অঙ্কে দুটা বডি থাকে, প্রথমটা মনে করতে হয় এ, পরেরটা মনে করতে হয় বি। তার মানে এটা আমার এ, এটা আমার বি, এটা আমার এ, এটা আমার বি, এরপরে মাইনাস চিহ্ন এ মাইনাস বি ইন্টু আছে এখানে এ প্লাস বি, মানে আমরা যদি পড়ি এবার উল্টা যদি পড়ি root A plus B into A minus B, একই কথা, গুণের সংখ্যা আগে পরে থাকতেই পারে। এখানে সূত্র পড়ছে A minus B into A plus B, মানে A square minus B square. A বলতে কেন আমার রুট টু, তারপর হোল স্কোয়ার, মাইনাস বি বলতে কি আমার ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দরকার নেই, যা আছে তা লিখবো উপরে আমরা sine A into root two plus one. নিশ্চয়ই বুঝতে পারছি। আমরা এরপরে যে কাজটা আমরা করব, লিখবো বা, লেখার পর লিখলাম আমরা কস এ, কস এ সমান, দেখো এই রুট স্কোয়ারে কাটা, যদি রুট স্কোয়ারে কাটা হয় নিচে থাকে টু মাইনাস ওয়ান, উপরে যা আছে তা লেখো sine A into root two plus one, লিখলাম বা কস এ, আর উপরে একটু গুণ করা যায়, গুণ আমি আগে করতে পারতাম, করিনি।
এখন দেখো দুই থেকে এক গেলে থাকে কত? এক, অর্থাৎ টু থেকে ওয়ান চলে গেলে ওয়ান থাকে। কোনো সংখ্যার নিচে ওয়ান লেখার কোনো কি নাই, দরকার নেই, প্রয়োজন নেই, তার মানে ওয়ান লিখবো না। তার মানে এটার সাথে এটা কিসের সম্পর্ক? গুণের। অর্থাৎ সাইন এ দিয়ে কাকে গুণ করবো? রুট টুর সাথে। সাইন দিয়ে আবার গুণ করবো ওয়ানের সাথে। সাইন দিয়ে রুট টুর সাথে গুণ করলে হয় root two sine A plus sine R one গুণ করলে সাইন অক্ষে সাইন এ। বলতে পারো স্যার আপনি যে গুণটা করলেন, আমি তো লিখতে পারতাম রুট, আপনি লেখছেন এখানে রুট টু সাইন এ, তা আমার তো টুটা তো পরে ছিল, তা আমি লিখবো আমি সাইন এ রুট টু, ভুল হবে। কেন ভুল হবে? কারণ ত্রিকোণমিতির অক্ষরের পরে কখনো গণিতের সংখ্যা থাকে না, এই যে সংখ্যার আগে চলে আসে। তুমি দেখো প্রমাণের মধ্যে দেখো তো সাইন কয়টা ছিল? দুইটা। আমার এখানে সাইন কয়টা হয়েছে? কস কয়টা ছিল? এখন যদি প্রমাণ দিকে তাকায় আমি লিখি অতএব এখানে কি আছে? কস, এই যে কস আছে, কস লিখলাম, কস এ। পরে কি চিহ্ন আছে? মাইনাস সাইন এ। এখানে সাইন এ আছে নাকি দেখো, কিসের আছে? এই সাইড নিয়ে আসলে কিসের হবে? মাইনাস এর সাইন এ সমান, পরে কি আছে দেখো রুট টু সাইন এ আছে না আমাদের, root two sine A, sorry sine A. এই দেখো আমাদের প্রমাণ হয়ে গেছে। আমি যেহেতু এভাবে প্রমাণ করলাম, তোমাদেরকে একটা কাজ দিলাম আমি, আমি আজকে এটা দিয়ে এটা প্রমাণ করেছি। তোমরা যদি এই অঙ্কটা বুঝে থাকো, যদি অঙ্কটা ক্লিয়ারলি বুঝে থাকো, আমি লিখলাম এখানে প্রমাণিত বা প্রুফ, তুমি যেটাই লেখো প্রমাণিত লিখলাম। তুমি যদি আমার অঙ্কটা বুঝে থাকো, তোমরা বাসায় ট্রাই করবে, নিজেরা চেষ্টা করবে, তোমরা এটা দিয়ে এটা প্রমাণ করবে। অর্থাৎ কি করবে, লিখবে দেওয়া আছে এটা, প্রমাণ করবে এটা, একই নিয়মে, কোনো নিয়মে পরিবর্তন নেই। আমি যেমন আমি দুটা কসকে আমি এক কস বানাইছি, তার মানে কসগুলো একদিকে নিয়েছি। তখন আমার এখানে সাইন দুইটা আর এখানে সাইন কয়টা? একটা। আমি সাইন একটা সাইন বানাবো, তার মানে আমাকে সাইন গুলো একদিকে নিতে হবে। একই অঙ্ক, যদি তুমি এই অঙ্কটা বুঝে থাকো, তুমি নিশ্চয়ই সেই অঙ্কটা তুমি বুঝবা। আর তোমাদেরকে আমি বাড়ির কাজ দিলাম, সবাইকে দিলাম বাড়ির কাজ, পরীক্ষার্থী এবং নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রী যারা আছো তোমাদেরকে বাড়ির কাজ দিলাম, তুমি এটা তোমার তুমি লেখবা দেওয়া আছে ওইটা প্রমাণ করবে। নিশ্চয়ই আমার অঙ্কটা বুঝতে পারছো। আমি আমার বিশ্বাস যদি অঙ্কটা ভালো করে শুনে থাকো, দেখে থাকো, অবশ্যই অবশ্যই ভালো পারবে ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।